আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বিএফ সিরিজের 450, এটা hailea ব্র্যান্ডের 450 এই মেশিনটি আমাদের এখানে পরীক্ষা করা হচ্ছে আমাদের ট্যাঙ্কে। দেখতে পাচ্ছেন বিএফ সিরিজের আমাদের কাছে 450 মডেলটা এখন চেক করা হচ্ছে। আমাদের কাছে পাবেন 370, 450, এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা আমাদের ছোট্ট ট্যাঙ্ক, এখানে দেখুন পরীক্ষা করা হচ্ছে, হিউজ পরিমাণ অক্সিজেন উৎপাদন হচ্ছে, দেখতে পাচ্ছেন।
না বলছে কে হয়?
মুরব্বী বগুড়া থেকে আসছে এটা নিতে, তো এটা আমরা ওনাদেরকে পরীক্ষা করে দিচ্ছি। এই অক্সিজেন মেশিনগুলো হিউজ পরিমাণ অক্সিজেন উৎপাদন করে। এই মেশিনগুলো ব্যবহারের অনেক সুযোগ সুবিধা পাবেন। প্রথমত, কখনোই পুকুরে অক্সিজেন ফল করবে না, মাছ ভাসবে না, পুকুরে অ্যামোনিয়া গ্যাস হবে না, এছাড়াও অন্যান্য ক্ষতিকারক গ্যাস হবে না, মাছ দূরত্ব বড় হবে, মাছ চারিদিকে চলাচল ঠিক থাকবে, মাছের স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়াও 40% খাবার কম লাগবে, কারণ নিচের তলানিতে যে খাবারগুলো পরিত্যক্ত অবস্থা থাকে সে খাবারগুলো আবার পূর্বের অবস্থায় নতুন খাবার রূপে ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন উৎপাদন হবে। দেখতে পাচ্ছেন আমাদের এই ট্যাঙ্কি কিন্তু হিউজ পরিমাণ অক্সিজেন উৎপাদন করতেছে। আমাদের এখানে বেশ কিছু তেলাপিয়া মাছ ছাড়া আছে। তো এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং ভালো। আমরা প্রত্যেকটা এয়ারেটর প্রায়ভাবে চেক করে দেওয়ার চেষ্টা করি। তো এই মুরব্বী বগুড়া থেকে আসছে আমাদের কাছ থেকে এয়ারেটরটা নিতে। তা আপনারা যারা আমাদের কাছ থেকে ডাবল স্প্রিট সহ hailea ব্র্যান্ডের বা নজেল ভেঞ্চুরি নিতে চান, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। এছাড়া আমাদের কাছে পাবেন মাছ চাষের ভাসমান ডুবন্ত ম্যাশ ফিড, এছাড়াও আছে বিভিন্ন মেডিসিন। এগুলো নিতে আমাদের সাথেই থাকুন।